পর্দায় যে মেলাটি দেখছেন সেটি হলো উত্তর 24 পরগনার ব্রহ্মময়ী কালী মন্দিরের মেলা। যে মেলাকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম ঘটেছে, তার আসল রূপ হলো মা ব্রহ্মময়ী কালী মন্দির, শ্যামনগর কালী মন্দির। খুবই জনপ্রিয় একটা জায়গা। উত্তর 24 পরগনার মুলোজোড়া গ্রামে অবস্থিত এই কালী মন্দির। এই কালী মন্দিরের এক ইতিহাস আছে। ইতিহাস বলছে গোপীমোহন এই কালীবাড়িতে সেকালের বিখ্যাত গায়ক কালী মির্জাকে নিয়ে ও লক্ষ্মীকান্ত বিশ্বাস আসতেন। কালী মির্জা গোপীমোহনকে বিভিন্ন শ্যামা বিষয়ক গান গেয়ে শোনাতেন। শোনা যায় একদিন মির্জার গানে তিনি ভক্তিগদগদ হয়ে মন্দির প্রাঙ্গণে বসে গোপীমোহন একটি শ্যামা সঙ্গীত রচনা করে ফেলেন। যে মন্দিরটি দর্শন করছেন এটি বহু প্রাচীন। মন্দিরটি বাংলার টেরাকোটা শিল্পের ওপর নিদর্শন পাওয়া যায়। মূল মন্দির মাঝখানে এবং তার ডান দিকে ও বাঁ দিকে ছটি করে শিব মন্দির রয়েছে। প্রতি বছর পৌষ মাসে এক মাস ধরে সংক্রান্তি উপলক্ষে এখানে এই মেলা বসে। গঙ্গার তীরবর্তী অঞ্চল এটি এবং এর পেছন দিকেই গঙ্গা রয়েছে। গরম গরম জিলিপি দোকানের পসরা নিয়ে বসে আছে। নাট মন্দিরটি খুবই বড় এবং এখানে কিছুক্ষণ বসে মাতৃ প্রতিমা দর্শন করা যায়। গর্ভগৃহে মাতৃ প্রতিমার ছবি তোলা নিষেধ থাকায় আমি আমার বন্ধুদেরকে সে ছবি দেখাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। শীতকাল উপলক্ষে পিঠে পুলিরও আসর জমেছে এই মেলায়। আর রয়েছে হরেক রকম খেলনা, যা বাচ্চাদেরকে খুবই মনোরঞ্জিত করবে। মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়ল একটা নিরামিষ তেলে ভাজা আর মিষ্টির দোকান। সেখানে বসেও কিছুক্ষণ টিফিন খেয়ে কাটিয়ে নেওয়া যায়। গরম গরম লুচি, ছোলার ডাল আর নলেন গুড়ের রসগোল্লা, আর সঙ্গে রয়েছে ল্যাংচা। খাওয়া পর্ব শেষ করে মন্দিরের আশেপাশের অঞ্চলটা ঘুরে দেখে নেওয়া যায়। মন্দিরে যখন প্রবেশ করবেন তখন এই পথ ধরে এলেই মিলবে মন্দিরে পূজার উপার্জনার দ্রব্যাদি। এখান থেকেই মিলবে ঠাকুরের প্রসাদ এবং ধূপ ধুনো, এছাড়া ফুলমালা। এগুলোকে এখান থেকে সংগ্রহ করে মন্দিরে গিয়ে পুজো দেওয়া যায়।
এরপরেই রয়েছে কিছু জিনিসপত্রের দোকান, যেগুলো এখানে স্থায়ী বলা চলে, কারণ 12 মাসই এই দোকানগুলো থাকে। এটি একটি শিব মন্দির। এই শিব মন্দিরটা কিছুদিন আগে দেখছিলাম তৈরি হচ্ছিল, এবছর যখন আবার এলাম তখন দেখলাম সম্পূর্ণ রূপ নিয়েছে। বাবা মহাদেবকে দর্শন করে একটু চা খেয়ে শরীরটাকে জিরিয়ে নেওয়া। চা খাবার পর্ব শেষ করে এবার চললাম রামকৃষ্ণ তীর্থ দর্শনে। পাশেই রয়েছে রামকৃষ্ণ তীর্থ দর্শন। এখানে সন্ধ্যা আরতি চলছে। একটু নীরবতা পালন করাই এখানে একান্ত কাম্য। এরপর ফেরার পথে গরম গরম জিলিপি। আহ, সত্যি বাঙালি, তুমি যে কত খাদ্যরসিক তাতে কোনো খামতি নেই। এইভাবেই শেষ হলো শ্যামনগর কালী মন্দিরের।